আমি তার কাছে কইতাম গো, আমি তার কাছে কইতাম গো।
আজকে জুম্মার নামাজের পর কারা ভেঙে দিয়েছে সে বিষয়টি আমি দেখানোর চেষ্টা করব। দর্শক, আরেকটা বিষয় বলতে চাই, এই যে মাজার ভেঙে দিয়েছে, তবে কিন্তু যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু এখনো মোমবাতি জ্বালাচ্ছেন। শুক্রবার জুম্মার নামাজের পর কে বা কারা সালনা পোড়াবাড়ী এলাকার অবস্থিত ফসি পাগলার মাজার ভেঙে গুড়িয়ে দেয়। এ সময় ফসি পাগলার ভক্তরা বলেন, আগামী রবিবার সকাল দশটায় জেলা প্রশাসকের কাছে যাব।
দয়া করে আপনারা রোববার দিন দশটার সময় জায়গায় থাকেন, আমরা ডিসি ডিসি অফিসে যাব।
এ সময় ফসি পাগলার নাতি মাসুদ রানা আমাদেরকে জানায়,
বিএনপির আপনার কিছু সন্ত্রাসীরা সবদুল, গিয়াস পলান, তারপরে মকবুল ডাক্তার, এরা মিলে মনে করেন যে আপনার মাজারের এতিমখানার বন্ধ দিয়া এই টাকা পয়সা আপনার সমস্ত নিয়ে গেছিল।
আগে
আগে ছিল আপনার আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের ছয় তারিখ থেকে তারা লুটপাট করে আজ পর্যন্ত টাকা পয়সা নিচে গা। এই সূত্রপাত্র হইছে আপনার ছয় তারিখ থেকে এতিমখানা পর্যন্ত আপনার তিরিশ চল্লিশ জন এতিম ছাত্র আছে, পরে এতিমখানা বন্ধ।
ওখানে কি ফসি পাগলার
ফসি পাগলার মাজার থেকে চলে? জি, মাজারের টাকাই চলে।
এখন কি বন্ধ?
বন্ধ।
আমরা দরিদ্র মানুষ, আমাদের আটটা ঘর পুরানো হয়েছে। আর এই আটটা ঘরের মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যেই মনে করেন কয়েক লক্ষ টাকার জিনিস ছিল, সেই জিনিসগুলো নির্মাণভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে।
এই
মাজারে টাকা পয়সা ব্যবহারের কথা ছিল এতিমখানা, মসজিদ মাদ্রাসার জন্য ব্যয় করার। সবার উচিত ছিল এই বিষয়গুলোকে রক্ষা করার। এতিম বাচ্চাদের কি দোষ ছিল? হুজুরা বেতন পায় না আগস্টের ছয় তারিখ থেকে।
না, আমি চোখে তো দেই না বেশি, আমি ফারাক করি খালি শব্দ শুনছি।
ফসি পাগলা মাজার ভাঙচুরের খবর পেয়ে ছুটে আসেন ভক্তবৃন্দরা। ভক্তরা বলেন, নতুন করে আবার সব ঠিক করতে চাই। যদি সরকার আমাদের আশ্বাস দেন, পরবর্তীতে এমন অঘটন ঘটবে না।